প্রথমে দুটো লেগ পিস দিয়ে দেব। উপর দিয়ে দেব ধনে পাতা কুচি।
পেঁয়াজ, টমেটো, আলুটা কেটে নেব।
আর আমি মশলাগুলো বেটে নেব। জিরে বেটে নেব। আদা, জিরে, রসুন বাটা হয়ে গেছে। এখন লঙ্কাটা বাটা হয়ে গেল, তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা একসাথেই দিয়ে দেব। আলুগুলো দিয়ে দেব। অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। থেতো করা গরম মশলা, গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, আদা ও রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এখন দিয়ে দেবো জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে কষে নেব। প্রথমে দুটো লেগ পিস দিয়ে দেব, তারপর দিয়ে দেবো মাংসগুলো। ভেজে রাখা আলু দিয়ে দেব, উপর দিয়ে টক দই দিয়ে দেব। বন্ধুরা, বরফে জমে গেছে দইটা, আমি দিয়ে দিচ্ছি। টমেটো, পেঁয়াজগুলো দিয়ে দেব। এই রান্নাটায় আমি কিন্তু এক ফোঁটাও জল দেব না, মাংস থেকে যে জল উঠবে সেই জলেই রান্না হবে। উপর দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে দেব। আজকে রান্নাটা কিন্তু আমি একদম কষানো করব। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, উপর দিয়ে দেব ধনে পাতা কুচি। হয়ে গেছে, এখন নামিয়ে দেব।